এই মাঠটাকে বলা হয় ব্যাটিং প্যারাডাইস। শ্রীলঙ্কা সফরে ক্যান্ডিতে একখানা ম্যাচ না হলে কি আর জমে ওঠে? তাই দুই দলের প্রিয় ফরম্যাটের শেষ খেলা হবে এখানে। নৈসর্গিক সৌন্দর্যের সঙ্গে মিলেছে ইতিহাস, ঐতিহ্য। ভিন্ন ভিন্ন দিক থেকে এর সৌন্দর্য অবলোকন করলেই না মুগ্ধতা আসবে প্রাণ ভরে, যেন আকাশ মিলেছে স্টেডিয়ামের চালে। আরেকদিকে পাহাড়, একদিকে গাছপালা, আছে গ্রিন গ্যালারির মতো শৌখিন সৌন্দর্যতা। অপরূপ এই Pallekele আর তার সবুজ গালিচা, এখানে যেন সকাল বিকেল নেই, প্রতিটা সময় রোমাঞ্চ ছড়াবে, প্রকৃতি গ্রাস করবে সবুজ প্রেমীদেরকে। শ্রীলঙ্কার ক্যান্ডি জেলার Pallekele আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মনোরম সৌন্দর্যেই ভরপুর। এটিই দেশের তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। ক্যান্ডির মূল শহর থেকে খানিকটা দূরে, আবার পাহাড়ের সন্নিকটে। এখানে উল্লেখযোগ্য ব্যাপারটাই ভৌগোলিক অবস্থান। এই মাঠ শ্রীলঙ্কার, তবে প্রথম odi তে মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড আর পাকিস্তান, যেখানে বড় ব্যবধানে হার পাকিস্তানের। এই মাঠ সাক্ষী হয়ে আছে এশিয়া কাপের রেকর্ড বলে পরে ব্যাটিং করা দল বেশিরভাগ সময়ই জয় পায়। রান বন্যা তো ঘটেই বরাবর। এই সবুজ গালিচাতে খেলা শুরু হলে একসাথে পঁয়ত্রিশ হাজার মানুষ দেখতে পারে। আছে দিবারাত্রিতে খেলার সুব্যবস্থা। স্টেডিয়ামটি আধুনিক ক্রিকেটের জন্য উপযুক্ত করে নির্মাণ করা হয়েছে দুই হাজার নয় দশ পরবর্তী সময়ে এবং এটি উপমহাদেশের অন্যতম সেরা ভেন্যু হিসেবেই বিবেচিত। Pallekele স্টেডিয়াম তার সৌন্দর্যময় পরিবেশ এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য বিখ্যাত। এখানে এর আগে মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিনরা খেলেছেন ইয়থ টেস্টে দুই হাজার পনেরো সালে, যা ছিল এই মাঠে খেলা ছোটদের প্রথম টেস্ট। Pallekele স্টেডিয়ামে টি টেনে দুর্দান্ত পারফরমেন্স আছে সাকিব আল হাসানের। বাংলাদেশেরও অনেক স্মৃতি আছে এখানে। আর এক নতুন স্মৃতি সাক্ষী করে টাইগাররা সফরটা স্মরণীয় করে রাখতে চাইবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.